Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। সিলেট, সিলেট এমন একটি জায়গা, আমরা যদি বলি যে এই সিলেটকে নিয়ে আসলে অনেকে অনেক কিছু বলেন। কেউ বলেন প্রকৃতি কন্যা, কেউ বলেন এই পুণ্যভূমি সিলেট। এবং আমরা সিলেটের অনেক কিছু তুলে ধরি শ্যাডো সিলেটের মাধ্যমে। কিন্তু আজকে আমরা এমন একটি স্থাপনা নিয়ে আমরা আজকে আপনাদের সামনে একটি প্রতিবেদন মানে প্রচার করছি, যে স্থাপনাটির বয়স, এই যে এই স্থাপনার দায়িত্বে যারা আছেন তারা বলছেন 600 বছরের উপরে। আমি এই কালের সাক্ষী এই স্থাপনাটি, এই ঠিক ফটকের কাছে আমি দাঁড়িয়ে কথা বলছি। দর্শক, সিলেটের সমৃদ্ধশালী অনেক ঐতিহ্যমণ্ডিত স্থাপনাগুলো আছে, সিলেটের সমৃদ্ধশালী অতীত আছে, যে অতীতগুলো নিয়ে সিলেটবাসী যুগ যুগ ধরে তারা গৌরব করতে পারেন। আমরা যারা বৃহত্তর সিলেটবাসী আছি, আমরা পুরো সিলেট বিভাগে যারা আমরা বসবাস করি, আমরা আমাদের একটি সমৃদ্ধশালী অতীত নিয়ে আমরা গৌরব করি, আমরা আমাদের সমৃদ্ধশালী মানে ঐতিহ্য নিয়ে আমরা গৌরব করি। ঠিক আজকে আমরা একটি সেই রকম একটি ঐতিহ্যবাহী একটি স্থাপনায় আমরা আসছি। আর এই স্থাপনাটি হলো এই সিলেটের এই প্রবাসী অধ্যুষিত যে উপজেলা, সেটা হচ্ছে বিশ্বনাথ। এই বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের এই 3 নং, এই যে যদি আমরা বলি 3 নং ওয়ার্ড চন্দরগ্রাম এই শিববাড়ি, এই যে মন্দিরটা আছে সেটা হচ্ছে চন্দ্রগ্রাম শিববাড়ি, এবং এই মন্দিরটির নাম হচ্ছে রাজরাজেশ্বরী মন্দির। যদিও এটা আমরা বলছি যে এটা রাজরাজেশ্বরী মন্দির কিংবা শিববাড়ি, এটা কিন্তু এখন আর শিববাড়ি বা রাজরাজেশ্বরী মন্দির নেই। কারণ হচ্ছে এটা হয়ে গেছে এখন ঐতিহ্যবাহী একটি স্থাপনা। যে স্থাপনার বয়স 600 বছরের উপরে হয়ে যায়, সেই স্থাপনা নিয়ে আমরা কিন্তু সবাই গৌরব করতে পারি। এবং এই স্থাপনাগুলো দেখানোর জন্য আমরা সবসময় সিলেটের বিভিন্ন আনাচে কানাচে গিয়ে আমরা এগুলো খুঁজে বের করি। আর এই খুঁজে বের করার পেছনে একটি কারণ হচ্ছে, আমরা শ্যাডো সিলেট আমরা সবসময় এটাই চিন্তা করি যে আমাদের কিছু দায়বদ্ধতা আছে, আর আমাদের দায়বদ্ধতা হচ্ছে এই প্রজন্মের কাছে। আমরা বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমরা এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করে মানে উপস্থাপন এই জন্য করছি যে বর্তমান কিংবা ভবিষ্যৎ প্রজন্ম আসলে আমাদের এই শত বছরের, শত শত বছরের পুরনো ইতিহাস, পুরনো ঐতিহ্য বা পুরনো স্থাপনাগুলোর সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া। তো দর্শক, আজকে এই স্থাপনাটি নিয়ে আমরা বিস্তারিত জানব। আমরা যতক্ষণ এই প্রতিবেদনে থাকবো আপনারা এই দেখবেন, এবং যারা Facebook page follow করেন শ্যাডো সিলেটের, তাদেরকে অনুরোধ করব যে শ্যাডো সিলেটের ইউটিউব চ্যানেলে আপনারা গিয়ে দেখতে পারেন। এইরকম অনেক গুরুত্বপূর্ণ কয়েক হাজার ভিডিও আছে শ্যাডো Sylhet ইউটিউবে, আপনারা দেখতে পারেন। এবং এই স্থাপনাগুলো আসলে যে যার আইডি থেকে শেয়ার দিবেন, কারণ হচ্ছে এই এই স্থাপনাগুলো আমরা প্রতিবেদন করি ভাইরাল হওয়ার জন্য না। এই প্রতিবেদনগুলো করার একটি কারণ হচ্ছে আমরা প্রজন্মকে জানার জন্য যে সিলেটের অতীত ঐতিহ্যমণ্ডিত স্থাপনা, সিলেটের অতীতের যে গৌরবময় যে ইতিহাস, সেই ইতিহাসের একটি অংশ হচ্ছে এই রাজরাজেশ্বরী মন্দির। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না। আজকে দেখুন এই বিশ্বনাথ উপজেলা খাজাঞ্চি ইউনিয়নের এই রাজরাজেশ্বরী মন্দির। দর্শক, আপনারা দেখছেন এই রাজরাজেশ্বরী মন্দিরটি আসলে কী অবস্থায় আছে এখন, এবং আমরা জানি না যে আপনারা কিভাবে দেখছেন। আমরা আসলে মানে এই যে এখন আমরা দেখাচ্ছি একটি ভয়ঙ্কর মানে অবস্থা এটার, এটা দেখলেই আসলে এক ধরনের ভয় চলে আসে। তো আমরা এই মন্দিরটি বা এই স্থাপনাটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখুন আসলে যে ৬০০ বছরের পুরনো এই স্থাপনাটি আসলে এখন কালের সাক্ষী হয়ে এখনও মানে দাঁড়িয়ে আছে এই বিশ্বনাথের এই খাজাঞ্চি ইউনিয়নের। এটা বিশ্বনাথের খাজাঞ্চি ইউনিয়ন। এবং আপনারা দেখছেন যে বয়সের ভারে কিভাবে মানে এই স্থাপনাটি আসলে এখন কিভাবে আছে, এবং আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারছেন যে আমি মানে কি বোঝাতে চাচ্ছি এবং কি অবস্থা মানে এটার। এবং আমরা এটাই বলছি যে আমরা আসলে যে দায়বদ্ধতার মধ্যে আছি সেটা হচ্ছে আমরা প্রজন্মের কাছে, আমরা প্রজন্মকে এটাই জানাতে চাচ্ছি আমাদের সিলেটের অতীত ইতিহাস, অতীতের ঐতিহ্যমণ্ডিত যে বিশেষ করে যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনার একটি অংশ হচ্ছে যে এই আজকের এই মন্দিরটি রাজরাজেশ্বরী মন্দির। রাজরাজেশ্বরী মন্দিরের বয়স এখানে ৬০০ বছরের উপরে, এবং এই ৬০০ বছর উপর থেকে এখন কিন্তু তারা এই মন্দিরে কোনো ধরনের কোনো কাজকর্ম নেই, এখানে এই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই মন্দিরটি। এবং এই মন্দিরটি আসলে একটি কালের সাক্ষী আমরা বলবো। আমরা যদি এই স্থাপনাগুলোর কথা বলি দর্শক, এই দেখুন আসলে যে কোনো সময় এটা আসলে পড়ে যেতে পারে। এই দেখুন নিচ থেকে উপর পর্যন্ত এগুলো, এই দেয়ালগুলো ফেটে যাচ্ছে, এবং এই যে স্থাপনার উপর থেকে কিন্তু একটি বিশাল একটি গাছ এখানে মানে আমরা দেখছি এই স্থাপনার উপর থেকে। এই দেখুন আসলে এই স্থাপনার মধ্যেই মানে আপনারা চিন্তা করুন তাহলে এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, মানে আমরা ভিতরে ঢোকার কোনো অবস্থাই নেই, কারণ ভিতরে এত মানে অবস্থা যে এটা ভয়ঙ্কর অবস্থা। আপনারা একটি জিনিস খেয়াল করুন দর্শক, এই দোতলা থেকে একটি গাছ হয়েছে, এই দেখুন, আপনারা চিন্তা করতে পারেন, এই দেখুন এই দোতলা থেকে এই গাছটি জন্ম হয়েছে এবং বিশাল বড় একটি গাছ। তাহলে আপনারা ধারণা করে নেন যে এই গাছ, এই বিল্ডিংয়ের বা এই স্থাপনাটির বয়স কত হবে। এই গাছের বয়সই কয়েকশো বছর হবে। এবং এই যে দোতলা থেকে গাছের সৃষ্টি এবং গাছের জন্ম হয়েছে, সেই গাছটিও কিন্তু বিশাল আকারের একটি গাছ। মানে একটি ভয়ঙ্কর অবস্থা আমরা বলবো যে এখানে আসলে কি দেখাবো আপনাদেরকে, মানে যেদিকে যাচ্ছে মানে অন্যরকম একটি পরিবেশ মানে এই স্থাপনার। আমরা এই রাজ রাজেশ্বরী মন্দিরের যে আশেপাশের অংশ থেকে আমরা এই দেখুন কি সেই সময়কার নির্মিত এই মন্দিরটি এখন কালের সাক্ষী হয়ে এখনও টিকে আছে, কিন্তু এখন যেভাবে আছে সেটা যে কোনো সময় এইটা আসলে পড়ে যেতে পারে। দর্শক, এখন যে দৃশ্যটি দেখছেন এটা হচ্ছে এই স্থাপনার উপরে যে আরেকটি স্থাপনা, সেটা থেকে কিন্তু আসলে এই বিশাল একটি গাছের সৃষ্টি হয়েছে এবং আমরা সেটাই দেখাচ্ছি। এবং আপনারা চিন্তা করেন যে এটা সামনের দিকে কিন্তু এই দৃশ্যটি আর দেখা যায় না, কারণ চতুর্দিকে গাছ এবং বিশাল বিশাল আকারের গাছগুলো আছে। আপনারা একটু আন্দাজ করে নিন যে আজকে আমরা আসলে এমন একটি বিষয় নিয়ে কাজ করছি যেটা আসলে আমরা খুব খুঁজে বের করেছি এবং এই এলাকায় এরকম একটি পুরাকৃতি আমরা বলবো, সেই পুরাকৃতিটি মানে অরক্ষিতভাবে আছে শত শত বছর যাবৎ, সেটা আসলে সবাই জানে না। তো দর্শক, আমরা আসলে এই রাজ রাজেশ্বরী মন্দিরটি একটু আপনাদেরকে মানে আমরা কিভাবে দেখাতে পারছি সেটা আমরা মানে বোঝাতে পারছি না, কিন্তু এটা একটি ঐতিহ্যবাহী বা ইতিহাসের একটি অংশ আমরা বলতে পারি। এই দেখুন আসলে যে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না আসলে কি অবস্থা। এটার ভিতর দিকটাও আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে এবং আপনারা দেখুন, আসলে না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না যে আসলে আমি কোথায় আজকে আসছি এবং কি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাজ রাজেশ্বরী মন্দিরটি এবং এটা একটি আসলে একটি পুরাকৃতি এবং এটা আসলে ইতিহাসের সাক্ষী। এটা যতটুকু ধর্মীয় প্রতিষ্ঠান তার চাইতে বেশি হচ্ছে একটি ঐতিহাসিক স্থাপনা। তো এইরকম ঐতিহাসিক স্থাপনাগুলো নিয়ে আমরা আসলে সবসময় কাজ করতে চাই এবং আমরা বর্তমান প্রজন্মকে একটু বোঝাতে চাই কিংবা দেখাতে চাই যে আসলে আমাদের সিলেটে আসলে সিলেটের অতীত ইতিহাস ঐতিহ্য সেই বিষয়গুলো কিন্তু এই খুবই সমৃদ্ধ।
দর্শক, আমরা আপনাদেরকে দিনের বেলায় এই লাইট জ্বালিয়ে আমরা দেখাচ্ছি এই স্থাপনাটির ভিতর দিকটা, এবং আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে যদি দিনের বেলায় এরকম অবস্থা হয় এবং অনেক ধরনের এই যে পশু পাখিও এখানে বসবাস করে, এবং আমরা এটা বলতে পারি যে এটা আসলে এক ধরনের পরিত্যক্ত অবস্থায় এখানে মানে শ শ বছর যাবৎ পড়ে আছে, এবং এটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এটার কি অবস্থা এখন। এবং আমরা একটু ভিতরে যদি আরও একটু লাইট, এই দেখুন, আসলে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনারা একটু দেখুন আসলে। দর্শক, আমরা একটু কথা বলবো এখন এই এলাকারই একজন কয়েকবারের নির্বাচিত ইউনিয়ন পরিষদ সদস্য জ্যোতির্ময় দেবের সাথে। তো আপনি তো বিগত দিনে কয়েকবারের এই ইউনিয়ন পরিষদের সদস্য ছিলেন, তো আপনি এই স্থাপনাটি নিয়ে কি বলবেন?
আমি অবশ্য অনেক সময় টিওনো স্যারের লগে আলাপ হইছে, বা টিওনো স্যার একবার একজন দুইজন আইয়াও গেছেন, আইয়া গেছেন, কিছু আশ্বাস দিছেন, এরপরে আর এটা হইছে না। আর এই যে সময়, এই সময় আগে ওয়ার্ড আছিল বড়, আমি সাবেক 3 ওয়ার্ডের মেম্বার আসলাম। এই সময় তো পর্যাপ্ত অনুদানও আসিল না, আর আমারও প্রত্যেক বাইরে খেয়াল রাখা লাগছে, রাস্তাঘাটও আসিল না, হতা বাইরে আরিও। এখন যে অবস্থা, যে কোনো সময় এটা আবার দোষী যেতে পারে। আর আবার যদি এটারে কিছু মেরামত করা যায়, তো হয়তো এর পরের প্রজন্ময় এটা একটা সাক্ষী থাকবো। চাইরাম তো যদি ওটা তারে কোনো রকম মায় মেরামত করিয়া আর স্মৃতিটা যদি ধরিয়া রাখা যাইত, হ্যাঁ, ইতিহাসের সাক্ষী।
এই স্থাপনাটির রক্ষণাবেক্ষণ এবং দায়িত্বে যিনি আছেন তিনি হচ্ছেন বিজেন্দু সেনাপতি নারায়ণের সাথে আমরা একটু কথা বলবো, যিনি আসলে তার জন্মের পর থেকেই তিনি আসলে এই স্থাপনাটির রক্ষণাবেক্ষণ এবং তার পূর্বপুরুষ থেকে তিনি শুরু করেছেন। আজকে আপনি যদি একটু বলেন যে আপনাদের এই স্থাপনাটি আসলে, যদিও আমরা বলি রাজ রাজেশ্বরী মন্দির কিংবা শিববাড়ি, কিন্তু এটার বয়স ৬০০ বছরের উপরে আপনারাই বলেছেন, কিন্তু এটা তো এখন ইতিহাসের সাক্ষী হয়ে গেছে। এখন কি অবস্থা এটার যদি একটু বলেন।
এটা অবস্থা, আমরা এটা পুরানা ঐতিহ্য এটা। এখন আমরা চাই যদি এই পুরানা ঐতিহ্যটা যদি ধরিয়া রাখা যায়, যেমন এই আমার সরকারে যদি এটা যদি আমার এই গড়িয়া দেয়, আমার এই ঐতিহ্যটা আমার রইল।
তো আপনি বলছিলেন যে যদি আপনি বলেন যে কত বছর যাবত এইটার কার্যক্রম আপনারা চালাতে পারছেন না, এখন কি অবস্থা এটা?
এই ৫০০ বছর ধরে আরই এটা কার্যক্রম চলেন না। এটা এই ফাটা উঠা দিয়া বইতে আছে, এটা যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটতে পারে। যদি চাই যে এটা যদি একটা সংস্কার করা যায়, প্রজন্ম লাগিয়ে আরই একটা স্মৃতি রয়ে গেল আর কি।
আপনারা ভিতরে ঢুকেননি এটার?
ভিতরে এমনি ঢুকি না, ভয় আছে, মানে বিষাক্ত এই সাপ টাপ আছে, এখানে আসেন বহু লোকজনই আসেন, এইরকম ভিডিও ক্যামেরা করিয়া লিয়া যায়।
দেখাতে।
তো চাই যে পুনর্নির্মাণ যদি এটা হয়, যে একটা স্মৃতি রইয়া গেল।
দর্শক, আমরাও আজকে বলবো যে আমরা আজকে একটি ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম যে ৬০০ বছরের পুরনো এই স্থাপনাটি যখন আমরা দেখলাম যে আসলে তাদের ভাষ্যমতে যে এই স্থাপনাটি এখন পরিত্যক্ত অবস্থায় এখনও আছে, টিকে আছে, এবং এটা না দেখলে এটা বোঝা যাবে না যে এটা সত্যি সত্যি যে একটি অসাধারণ একটি জিনিস। এবং এটা যদি এখনই মানে এটাকে সংস্কার না করা হয় তাহলে কিন্তু যে কোনো সময় এই মানে ইতিহাসের সাক্ষী এই ঐতিহ্যবাহী স্থাপনাটি যে কোনো সময় মানে একটি পড়ে যেতে পারে কিংবা এই ইতিহাস বিলীন হয়ে যেতে পারে। আমরা আশা করি যে যথাযথ কর্তৃপক্ষ মানে সুদৃষ্টি পড়বে এই স্থাপনাটির মধ্যে এবং এটা আসলে এটা ইতিহাসের সাক্ষী হয়ে এই স্থাপনাটি আবারও প্রজন্মের কাছে, প্রজন্মে জানবে আমাদের এই সিলেটের অতীত ইতিহাস, অতীতের ঐতিহ্যবাহী যে স্থাপনাগুলো আছে সেইগুলোর বিষয়ে। দর্শক, আমরা এখন কথা বলবো যে বিশ্বনাথ তথা সিলেটের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য নিয়ে যিনি কাজ করেন দীর্ঘদিন যাবৎ, সাজেদুর রহমান এই সুহেল ভাই। আমরা সুহেল ভাইয়ের সাথে একটু কথা বলবো। সুহেল ভাই, আপনি বিশ্বনাথের একজন মানুষ এবং আপনাদের বিশ্বনাথে আজকে এমন একটি স্থাপনার সামনে আপনি দাঁড়িয়ে কথা বলছেন যে স্থাপনার বয়স মানে ৬০০ বছরের উপরে। এই স্থাপনাটি আসলে এখন ইতিহাসের সাক্ষী হয়ে গেছে, কিন্তু এই সাক্ষীটি যে কোনো সময় মানে দুর্ঘটনার শিকার হতে পারে। আপনি একজন এই বিষয় নিয়ে কাজ করা একজন ব্যক্তি হিসাবে আপনি এই স্থাপনাটা নিয়ে কি বলবেন? আমি ধরছি আপনার কথা।
ধন্যবাদ আপনাকে। আমরা প্রথমে স্থাপনার সম্পর্কে জানি অচ্যুতচরণ চৌধুরীর তথ্যনিধি মহোদয়ের সিলেটের ইতিবৃত্ত গ্রন্থ থেকে। তো আমি একজন পাঠক মাত্র, তো জানছি যে এই স্থাপনাটি প্রায় ৬০০ বছরের ঊর্ধ্বে এবং উনি এখানে যে মন্দিরটি স্থাপন করেছিলেন মানিকচন্দ্র রায় সেনাপতি, উনি জৈন্তারাজের অধীনস্থ একজন সেনাপতি ছিলেন, বড় গোসাঞ্জির অধীনে উনি সেনাপতি পদ লাভ করেছিলেন। এখন এটা একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি এখন ইতিহাস ঐতিহ্যের অংশ। আমরা চাই যে এটা যেন অনতিবিলম্বে প্রত্নতত্ত্ব বিভাগ, বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ তাদের অধীনে এটা সংরক্ষণের ব্যবস্থা করেন, এটা জোর দাবি জানাই। আর যাতে ইতিহাস, বিশ্বনাথের ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধশালী হয় এবং আগামী প্রজন্ম বিশ্বনাথের ইতিহাস সম্পর্কে জানতে পারে। আমরা হয়তো চলে যাব, এই ইতিহাস একদিন হবে শোনা কথা থাকবে, কিন্তু এটা যদি সংরক্ষিত থাকে এবং সংরক্ষণ করা হয়, আমাদের বিশ্বনাথে আরও অনেক ইতিহাস রয়েছে। গৌড়গোবিন্দের গড় ছিল, এটা বিলীন এখন নাই, যেখানে এবং আর এই রামপাশার হাসন রাজার বাড়ি, এগুলা সবগুলা যেন এটা সংরক্ষণের একটা দাবি রাখে। এটা বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ জরুরি ভিত্তিতে যেন এই স্থাপনাগুলো অনতিবিলম্বে তাদের অধীনে সংরক্ষণের ব্যবস্থা করে, এই দাবিটা আমরা জোরভাবে জানাই।
তো দর্শক, আমরা এখানে অনেকেরই কথা শুনেছি এবং সবারই একই কথা যে এই স্থাপনাটিকে আসলে এখন আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে হবে না, এটা এখন ইতিহাসের সাক্ষী। এই স্থাপনাটি যদিও তারা বলছেন যে ৬০০ বছরের উপরে এইটার বয়স, এই স্থাপনাটি এখন রক্ষা করার দায়িত্ব সবার। বৃহত্তর সিলেটের যারা বসবাস করেন, আমরা আমাদের মানে অতীত ঐতিহ্য নিয়ে, অতীত যে স্থাপনাগুলো আছে সেগুলো নিয়ে আমরা গৌরব করতে পারি। আমরা নিজ দায়িত্বে আসলে আমরা যে যার স্থান থেকে আমরা এই স্থাপনাগুলো আসলে বর্তমান প্রজন্মের কাছে কিংবা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা আসলে দায়বদ্ধতার মাধ্যমে বা দায়বদ্ধতা থেকে আমরা এই স্থাপনাগুলোকে রক্ষা করার দায়িত্ব কিন্তু যে যার অবস্থান থেকে আমরা সবাই করতে পারি। তো আমরা সবাইকে বলবো যে আপনারা এইসব স্থাপনাগুলোকে রক্ষা করার দায়িত্ব কিন্তু সবার, কারণ আমাদের বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম আমাদের এই ৬০০ বছর, ৫০০ বছর, ৩০০ বছর, ২০০ বছর আগের যে স্থাপনাগুলো কিংবা যে নিদর্শনগুলো আছে সেগুলো নিয়ে আসলে তারা জানে না। তাদেরকে জানানোর দায়িত্ব আপনার, আমার, আমরা সবার। তো আমরা Shadow Sylhet এই বিষয়গুলো নিয়ে কাজ করতে চাই। এই বিষয় নিয়ে যদি আমরা কাজ করতে হলে সবার সহযোগিতা, পরামর্শ আমরা চাই। যদি কারো এইরকম বিষয় যদি জানা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Shadow Sylhet নিজ দায়িত্বে গিয়ে এইসব বিষয়গুলো আমরা তুলে ধরব। আমরা আগে বলেছি, এখনও বলছি, Shadow Sylhet সবসময় দায়বদ্ধতার মধ্যে কাজ করে, আর সেই দায়বদ্ধতা হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।